বারাসাতে বেসরকারি দুগ্ধ উৎপাদনকারী কারখানা থাকার কারণে জমির ফসল নষ্ট হয়ে যাওয়ার অভিযোগ। উত্তর চব্বিশ পরগনা জেলায় মধ্যমগ্রাম বিধানসভার অন্তর্গত ইছাপুর নীলগঞ্জ গ্রাম পঞ্চায়েতের সদরপুর এলাকায় প্রায় একশো বিঘা জমিতে বেসরকারি দুগ্ধ উৎপাদনকারী কারখানার দূষিত কেমিক্যাল জমিতে এসে মিশে যাওয়ার ফলে জমির ফসল নষ্ট হয়ে যাওয়ার অভিযোগ। কৃষকদের দাবি, বারবার প্রশাসনকে জানানোর পরও কোনো সুরাহা মেলেনি। ঋণ নিয়ে চাষ করার পর সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে। প্রায় একশো থেকে দুশো কৃষকদের কারখানার কর্তৃপক্ষ ও স্থানীয় পঞ্চায়েতে একাধিকবার অভিযোগ জানানোর পরও কোনো সুরাহা হয়নি। আজ দুপুর একটা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্থানীয় কৃষক কি বললেন শুনুন।
কি হচ্ছে?
সমস্যাটা হচ্ছে এখন মোটা মেট্রো ডিয়ারির জল ছেড়ে আমাদের চাষের প্রচুর ক্ষতি করে দিয়েছে। মানে আমাদের যে মেন মেন পটল চাষ আমরা এই করেই খাই, আমরা চাষ ছাড়া আমাদের অন্য কিছু নেই আর। সেখানে আমাদের বর্ষার এখনও প্রচুর সময় আছে, আরও দু তিন মাস আমরা ফল তুলতে পারতাম, মানে পটল তুলতে পারতাম। সেই জায়গাটা নষ্ট করে দিয়েছে মেট্রো ডিয়ারি জল ছেড়ে। এখন আমরা কি করব? মেট্রো ডিয়ারি কোম্পানির কাছে গেলাম, কোম্পানি বলছে আমরা জলটা কোনো রকমভাবে আটকাতে পারি, কিন্তু আমরা ক্ষতিপূরণ দেবো না। কিন্তু আমরা ক্ষতি না পূরণ দিলে আমরা কী করবো? আমরা খাবো কী করে? আমাদের বউ বাচ্চা আছে তো, আমরা কী করবো? কোনো একটা কাজ নেই, কিচ্ছু নেই।
কতজন চাষি রয়েছেন আপনারা?
আমি তাও আমি চাষ করছি না হলেও পনেরো কুড়ি বছর।
চাষি কতজন রয়েছে?
চাষি প্রায় এক দেড়শো জন চাষি আছে।
এটা কি প্রতি বছরই সমস্যা না এবারই?
প্রতি বছর না, এবছরটা বেশি সমস্যা হয়েছে। অন্য অন্য বছর না, বৃষ্টির জল না, বৃষ্টির জল পাস করার আমাদের জায়গা আছে, সেই জায়গায় যতটা বৃষ্টি হয় সেই জায়গায় জলটা চলে যায়।
বৃষ্টিও তো হচ্ছে, তাহলে বৃষ্টির জল না তো?
এখন এখন কি চাষ হচ্ছিল মাঠে?
এখন মাঠে পটল, পাট, ভেন্ডি সব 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 জিনিসই ক্ষতি হয়েছে, সব
সব ক্ষতি, সব নষ্ট হয়ে গেছে।
অভিযোগ করেছেন কোথাও?
নষ্ট। অভিযোগ করেছি আমরা মেট্রো ডিয়ারিতে, মেট্রো ডিয়ারিতে গিয়েছিলাম, সেখানেও মেট্রো ডিয়ারি অভিযোগ করেছি, পঞ্চায়েতে অভিযোগ করেছি, কোনো রকম কিছু কেউ বলছে না। সবাই বলছে যে আমরা দেখছি বিষয়টা। তা দেখছি বললে আমরাও তো খাবো কী করে? আমরা আমাদের তো এই করেই তো আমরা খাই।
এই এলাকাটার নাম কি?
এই এলাকাটার নাম মোচপোল, এটা সদরপুর, পাশের গ্রামটা হচ্ছে মোচপোল।
এটা সদরপুর।
হ্যাঁ, আমরা মোচপোলের বাসিন্দার।
এই যে মেট্রো কারখানা, এই মেট্রো কারখানা রাজ্য সরকারের একটা অংশ ছিল বামফ্রন্ট সরকারের আমলে। বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর তৃণমূল পরিচালিত রাজ্যের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী এই যে রাজ্যের যে আপনার অংশীদারিটা ছিল সেটা একেবারে জলের দরে একজনকে বিক্রি করে দেয়। সেই মালিক এক মাস কেনার পরেই সে আবার অন্য একজনকে বিক্রি করে দেয়, রাজ্য সরকারকে সে যে টাকা দেয় তার ডবল দামে বিক্রি করে দেয়। অর্থাৎ এই যে মেট্রো কারখানা, এখন বর্তমানে সেই মেট্রো কারখানার যে দূষিত জল, কেমিক্যাল জল, তার কারখানার পিছনের দিকে যে কৃষকরা আছে, কৃষি জমি, সেই কৃষি জমির মধ্যে ঢোকার ফলে সেখানে চাষ করতে পারছে না কৃষকরা। মেট্রো কর্তৃপক্ষকেও জানিয়েছে এবং পঞ্চায়েত প্রধান ইছাপুর নীলগঞ্জের যে পঞ্চায়েত প্রধান তাকেও জানিয়েছে, তৃণমূল পরিচালিত এই পঞ্চায়েত, তাদের জানিয়েও কাজ হচ্ছে না। এরা নাকি কৃষকের বন্ধু। আপনারা জানেন যে সিঙ্গুরের কারখানা প্রায় পঁচাশি শতাংশ হয়ে গেছিল টাটার, আজকে সেখানে গাড়ি কারখানা করছিল, দ্বিতীয় জামশেদপুর তৈরি হতো, সেখানে সেই জমিতে কারখানা হতে দিল না এই মমতা ব্যানার্জিরা। তাহলে এই কারখানা হলো না, সেখানে কোনো চাষও হচ্ছে না, কারখানাও সেখানে গড়ে উঠতে পারলো না, হাজার হাজার শ্রমিক সেখানে কাজ করতে পারতো। অর্থাৎ এরা পঞ্চায়েতে থাকুক, পৌরসভায় থাকুক, রাজ্য সরকারে থাকুক, এদের কাছে হচ্ছে জনগণের বা কৃষকের ক্ষতি কি হচ্ছে দেখার দরকার নেই। এদের কাছে হচ্ছে যদি কাটমানি পায়, টাকা পায়, তাহলে সেই তার পক্ষেই থাকবে। কৃষকরা মরল না বাঁচলো, তারা চাষ করতে পারছে না, এই পঞ্চায়েত প্রধানের কোনো হেলদোল নেই।